ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেককে প্রেমের মাধুর্য ও সহানুভূতিপূর্ণ দৃষ্টিতে দেখবে। সুখী জীবন পেতে হলে বিশুদ্ধ নিঃস্বার্থ প্রেমই হল মূল খোরাক। এই সংসার এরই অভাবে মরছে, তাই প্রেম বিতরণ করো। তোমার হৃদয়ের আত্মিক প্রেমটা হৃদয়েই চাপা রেখো না। উদারভাবে প্রেম বিলাও, জগতের অনেকটা দুঃখ লাঘব হবে। যার ব্যবহারে প্রেমপূর্ণ সহানুভূতি নেই, সেই হলো এ জগতের বোঝা। আর যার হৃদয়ে স্বার্থযুক্ত দ্বেষ থাকে, সেই তো এই জগতের মূর্তিমান অভিশাপ। হৃদয়ের বিশুদ্ধ প্রেম জাগাও, তাকে বাড়াও, চতুর্দিকে তাকে প্রবাহিত করো। তুমি অলৌকিক সুখ শান্তি অনুভব করবে, আর তোমার জন্য জগতেরও সুখ শান্তি প্রবাহিত হবে। যার চোখ নেই তাকে অন্ধ বলে না, সেই অন্ধ যে নিজের দোষটাকে ঢেকে রাখে। দোষ কখনো চেপে রাখা যায় না। সদ্গুণের বিকাশের মাধ্যমে তাকে হালকা করা যেতে পারে। দুর্গুণের কাটা ঝোপ বিস্তার করা যত সহজ, সদ্গুণের বিকাশের পথটাও ততই সরল। এইটুকুখানি সংযত বিচার আমাদের প্রবৃত্তিগুলোকে দুর্গুণ থেকে সদ্গুণের দিকে নিয়ে যায়। কটু কথার প্রয়োগ এতই ভয়ানক যে যা মানুষের হৃদয় বিদারণ করে। সজাগ হয়ে কথা বললে সেই কথায় বিবেক জাগ্রত হয়। যে কোনো প্রকার অপশব্দ যা আঘাত করতে পারে, অন্যের মনে ব্যথা দেয়, এমন শব্দ প্রয়োগ করা উচিত নয়। কথায় বিবেকপূর্ণ মাধুর্য, প্রিয়তা এবং সত্যতার সামঞ্জস্য হলে জীবনে দক্ষতা আসে। নিজেকে শ্রেষ্ঠ এবং সৎপুরুষ বানাতে চেষ্টা করো। এখানে তুমি যে ধন সম্পদ, পদাধিকার, যশ, কীর্তি আর মান প্রতিষ্ঠার জন্য পাগল হচ্ছ, তার কোনোটাই কখনো তোমাকে তৃপ্তি দিতে পারে না। এদের অসম্পূর্ণতা কখনোই পূর্ণ হবে না, আর তোমার অভাব কখনোই মিটবে না। ভব্য ভবন আর সুন্দর সদন বানাতে তোমার শক্তি ব্যয় করো না। নিজের বিচার বুদ্ধি নষ্ট করবে না। বহুতল বাড়ি অনেক উঁচু আর জাঁকজমকপূর্ণ, কিন্তু এতে বসবাসকারী মানুষ শূন্য এবং ক্ষুদ্র। বড় বড় বাড়ি বানাতে আর তাতে চমৎকার জিনিস দিয়ে সাজাতে নিজের শক্তির অপব্যবহার করো না। নিজেকে, নিজের স্ত্রী ও বন্ধুদের বড় দেখাবার চেষ্টা কখনোই করবে না।
যদি তুমি এই দৈব সিদ্ধান্ত গ্রহণ করো, হৃদয়ঙ্গম করো, জেনে নাও বা বুঝে নাও যে মানব জীবনের একমাত্র আদর্শ এবং উদ্দেশ্য শক্তির অপব্যবহার বা ধনসঞ্চয় বা গৃহ নির্মাণ করা নয়, বরং আভ্যন্তরীণ শক্তির বিকাশ করা, আত্মিক শক্তি জাগানো, ঈশ্বরত্ব ও মোক্ষপ্রাপ্তির জন্য আত্মোন্নতি করা। তাহলে পারিবারিক, সামাজিক বা জাগতিক বন্ধন তোমার জীবনে বিঘ্নস্বরূপ হবে না। আমার প্রিয়, সবসময় এটা মনে রেখো, তুমি নিজের জন্য বেঁচে আছো, অন্যের জন্য নয়। তোমার জীবনে অন্যের হস্তক্ষেপ করার কোনো সুযোগ দেবে না। যখন তুমি খাও তখন কি তুমি নিজে খাও না অন্য কেউ খায়? তোমার খাবার কি তুমি নিজে হজম করো নাকি অন্য কেউ করে? দেখার সময় তোমার নিজের চোখের মণি দিয়ে তোমার তোমার নিজের চোখের মণি তোমার সাহায্য করে নাকি অন্য কারো, যাদের দ্বারা তুমি অনর্থক প্রবাহিত হচ্ছ? নিজের মাধ্যাকর্ষণের কেন্দ্র তুমি নিজেই হও, সাশ্রয়ী হও, নিজের ভেতরের আধার ও অধিষ্ঠানকে প্রাপ্ত হও। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।